বড় লোকের বিটি লোক, লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দিব লাল গাঁদা ফুল।
এরকম বিউটি কুইন হয়ে কোথায় গেছিলে?
রেশন তুলছি।
রেশন, কানে ফুল, গলায় হার, কেউ রেশনে যায় এমন করে?
গেলাম বলে তাড়াতাড়ি রেশন পেয়ে গেলাম। ছেলেরা এখান থেকে এত লাইন ছিল, ও দিদি ও দিদি ঢুকিয়ে পড়ো ঢুকিয়ে পড়ো, মাল পেয়ে গেলাম।
বাবা, কি টেকনিক রেশন তোলার, বিউটি কুইন হয়ে যায়।
তবে তোমার মতন ঘুটিয়ে পাতা দিয়ালে ঘুটিয়ে পাতবো।
দেখিনি।
আমি ওই সবসময় স্টাইল করে বাইরে বাইরে ঘুরি।
বাবা, ঘুরতে পারবো না।
হুম,
বিয়ের আগে তো বলেছিলে ছেলের এই ব্যবসা ওই ব্যবসা, এখন দেখি তেজপাতার ব্যবসা। তেজপাতা করতে মানে সাজাতে সাজাতে আমার জীবনটাই তেজপাতা হয়ে যাচ্ছে।
তোমার বাবা তো রোল রোল হোল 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 হোলের দোকান ছিল, হোল। তোমার বাবা তো রোলের দোকান, whole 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 whole.
তা এতে কি হয়েছে রোলের দোকান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষে কত রোল খায়, chicken roll, mutton roll, paneer roll, এমনি রোল, ভ্যারাইটিস রকমের খাবার। আর এই সারাক্ষণ তো তেজপাতা বাছতে হয় না, তেজপাতা তেজপাতা তো ফোড়নে লাগে আর কিচ্ছু না। আর এই রোল তো ভালো ভালো স্পেশালিস্ট খাবার একদম হয়। হ্যাঁ, আমার জীবনটা একবার সে তেজপাতা করে জীবনটা তেজপাতা করে করে দিল, ভাল লাগে না আমার আর। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ আবার?
বাড়ি যাচ্ছি
কোথায় যাচ্ছ?
কাজে,
কোন কোথায় যাচ্ছ?
কাশি বৃন্দাবন।
কাশী বৃন্দাবন? যাও যাও যাও, দরকার নেই আমার।
হ্যাঁ চলে যাচ্ছি।
সারাক্ষণ সেজে গুজে বিউটি কোনো হুকুম করবে, আমার ভালো লাগে না। দূর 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 চাই।